পুরো দুনিয়া জ্বালিয়ে দেব যদি না পাই মিতুকে। আয় আয় চাঁদ মামা খামচি দিয়ে যা রে, বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন
অ্যাকশন।
ধীরে ধীরে গাওয়া।
ওই দিল্লু, দরজা খোল, হাগা ধরছে।
বরবাদ ভাই, মিতুকে তো আরেকবার হাঙ্গা করে নিয়ে আইলো।
কি কইস? এই জিল্লু, কি কইস? Action action.
এ আইছে আইছে, বেলা হইছে না, বেলা হইছে না।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব আমি যদি মিতুরে না পাই।
আরে ভাই, এটা কি এই সিনেমার গান নাকি?
আরে গান টান বুঝি না, চল তো আগে মিতু আটকা লাগবে, চল। তুই গান ধরিস না কে? গান না ধরলে তো আমি আবার যাইতে পারি না, আটকি যাই, বুঝিস না? গান ধর।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে, পুরো পৃথিবীতে আগুন জ্বালিয়ে দেব বরবাদ। নিঃশ্বাসে নাম তোমার লেখা থাকে আমার মনে, পুরো পৃথিবীতে আগুন জ্বালিয়ে দেব, বরবাদ করিয়ে দেব মিতু যদি আমার। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব যদি না পাই মিতুকে। আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে হাঙ্গা করে।
আজকে যে আমার কি খুশি লাগতেছে, সেই ভাল লাগতেছে। বরবাদ জানার আগে মিতুরে হাঙ্গা করমু।
এ ওস্তাদ, বরবাদ জানলে কি হবে? বরবাদ রে খেয়া দিমু।
এ কি কইস, খেয়া দিবি মানে?
আরে উস্তাদ বোঝেন না, মানে খতম করব, খতম।
তুই ঠিকই কইছস, মিতুরে আগে হাঙ্গা করে লই, তারপর হবে মারামারি ফাটাফাটি।
মিতুরে যে বিয়ে করব তার জীবনটা আমি একবার বরবাদ করে ফেলামু। এই জিল্লু, মাল রেডি কর।
উস্তাদ, মাল তো হুক না, একটু সময় লাগবো।
ওই কি মাল রেডি করতেছস?
উস্তাদ, মাল হেভি করা, খাইলেই চোখে ঝাপসা দেখবেন।
আরে এই মাল খালি কি আমার ইজ্জত থাকবো নাকি?
হ্যাঁ উস্তাদ, খাইবেন না তবে বানাইতে বলেন কিসের জন্য? হ্যাঁ
চল জায়গা।
আয় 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 চাঁদ মামা টিপ দিয়ে যা রে, আয় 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 চাঁদ মামা টিপ দিয়ে যা রে, আয় আয় চাঁদ মামা খামচি দিয়ে যা রে, বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন
অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করেন কে? ডায়লগ দে, ডায়লগ দে।
এই জিল্লু, মাল দে।
দেখ তো শরীরটা কুলায়, এতক্ষণ মাল বানাইলাম তাক না স্যার এখন মাল চাইতেছে।
আরে ওই মাল না, অস্ত্র বের কর, অস্ত্র, এখানে যুদ্ধ হবো, যুদ্ধ।
হাসে কোনি জেকে আর নাম, ওদের কন্টেন্টে বইরা যায়।
ওই শুনছি তুই বলে আমার নিতুরে হাঙ্গা করবি, তোর কলিজাটা আমি কুচি কুচি কইরা একবারে খিচুড়ি বানায় খায় ফেলামু, বুঝছিস?
ওই তুই যে আমার কি করবি সেটা আমার জানা আছে।
এই তুই যে আমার কি কামাবি সেটা আমার জানা আছে।
পাই কি রে, ওই যে লোক ধর। চল, এরে শেষ করে দিছি একবারে। ওই আমার মিতুরে বিয়ে করবো না, ও শেষ। চল, ওই করুক বিয়ে করুক, কেমনে বিয়ে করে করুক। শালারা দেই নাই, একবারে দিছি। ওরা আমার মিতুরে হাঙ্গা করবো না, একবারে দিছি, জায়গা মতো ভরাই দিছি একবারে।